নমস্কার বন্ধুরা, Adwitiya Boutique সবাইকে স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো Patiala pant cutting. তো পাটিয়ালা প্যান্ট কাটিংয়ের জন্য আমাদের প্রথমে ঝুলের মাপটা নিতে হয়, প্যান্টের ঝুল আর হিপের মাপটা নিতে হয়। তো এইখানে এইখানে দেখো আমার এখানে প্যান্টের ঝুল হচ্ছে চৌত্রিশ ইঞ্চি আর হিপ হচ্ছে ঝুল আর হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো সাধারণত এই দুটি মাপই লাগে, আর এই দুটো মাপের উপরেই আমি কিন্তু পাটিয়ালা প্যান্টটা কাটিং করব। তো কি করতে হয়, ঝুল যা থাকে ঝুল যা থাকে তার থেকে মাইনাস করতে হয় ছয় ইঞ্চি। চৌত্রিশের থেকে ছয় বাদ দিলে কত হবে, আঠাশ। তো এবার কিভাবে করছি দেখো, এই যে ছয় আমরা কেন বাদ দিলাম, ছয় আমরা উপর থেকে বাদ দেব, সেটা হচ্ছে বেল্টের জন্য। বেল্টের জন্য এখানে ছয় বাদ দিলাম। এই ছয়ের সঙ্গে আমাদের আবার দুই যোগ করে মোট এখানটা আট ইঞ্চি নিতে হবে। চৌত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি প্যান্টের মোট ঝুল, ছয় ইঞ্চি বেল্ট হবে আর আঠাশ ইঞ্চি নিচের নিচের অংশটা হবে। তো আঠাশ ইঞ্চি নিচের অংশটা হবে, এর সাথে এক ইঞ্চি যোগ করতে হবে। আঠাশের সাথে এক ইঞ্চি সেলাই মার্জিন, ওপরে খানিকটা সেলাই যাবে আর নিচেও খানিকটা সেলাই যাবে। তাহলে এক ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য বাড়িয়ে এই নিচের অংশটা মোট উনতিরিশ নেব। ঠিক আছে, আঠাশ প্লাস ওয়ান সমান উনতিরিশ। আর উপরের অংশটা কি করব, উপরের অংশটা ছয় ইঞ্চির বেল্ট, ছয় ইঞ্চির বেল্টের জন্য উপরে আবার আমার দেড় ইঞ্চি মুড়া হবে, এটা দড়ির জন্য দেড় ইঞ্চি এইভাবে মোড়া হবে। আর এখানটা সেলাইয়ে হাফ ইঞ্চি যাবে, তাহলে মোট আমাকে দুই ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে ছয়ের সঙ্গে দুই প্লাস করে মোট আট ইঞ্চি আমাকে এখানটা নিতে হবে। এবার নিচটা যে আঠাশ ইঞ্চি আছে, নিচে প্রথমে আমাদের যে কাপড় থাকে কাপড়কে চার ভাঁজ করতে হয়, চার ভাঁজ করে এইভাবে ড্রয়িংটা করতে হয়। আর এইখানটা আমরা কি করব, এখানটা টোটাল যা আসছে তার মিডিল পয়েন্টে একটা দাগ দেব।
মিডিল পয়েন্টে একটা দাগ দেব আর এখান থেকে এইভাবে মিলিয়ে দেব। এরপর এই অংশটা কেটে আবার এদিকে ঘুরিয়ে দিয়ে আমরা যোগ করে এটাকে সেলাই করে বাড়িয়ে দিয়ে কুচিটাকে বেশি করব। আর এখানটা আমাদের টোটাল বেল্টের জন্য যে কাপড়টা রাখা হয় পুরোটা তো লাগে না, তো এখানটায় কতটা লাগে সেইখানে এই যে হিপের মাপটা লাগছে, এই হিপের মাপ যা আছে তার সঙ্গে আরও আট ইঞ্চি প্লাস করে আমরা এখানটা নেব। তো কিভাবে আট ইঞ্চি প্লাস করব, হিপকে চার দিয়ে ভাগ করব। হিপকে চার দিয়ে ভাগ করলে আসবে ছত্রিশকে চার দিয়ে ভাগ করছি, ভাগ করলে আসলো নাইন, নাইনের সঙ্গে প্লাস টু, তাহলে কত এলো ইলেভেন, ইলেভেন এলো। তাহলে এখান থেকে আমরা মোটামুটি এটা আমি সেন্টিমিটারে একটা দাগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে আমাদের এই অবধি নিতে হবে, এই অবধি নিলাম। এবার এই অংশটাকে কেটে এপাশে বসাবো। তো কিভাবে করছি দেখো, এই যে অংশটা এখানটা এখানটা হচ্ছে গোড়ালির বা মুহুরির যে মাপটা থাকবে সেইটাকে যদি গোড়ালিতে এটা যেমন আমার এগারো আছে, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, এগারো ভাজিত টু সমান ফাইভ পয়েন্ট ফাইভ প্লাস আমি দেড় বাড়িয়ে রাখবো, তাহলে কত হলো সেভেন। এখানটা মোট আমি সেভেন নিয়ে রাখছি। আমি কোনো মাপ না করে জাস্ট একটা বুঝাবার জন্য এইভাবে দেখাচ্ছি। এরপর এটাকে কি করব, এই যে মিডিল এখান থেকে এইখানটা পুরোটা যত আছে তার আমরা মিডিলে দাগ দিয়েছি। এরপর এইভাবে এটাকে কেটে নেব। কেটে কি করব, এর সাথে এটাকে এইভাবে জয়েন্ট করে দেব, এইভাবে সেলাই করে দেওয়া হবে। এরপর কি হবে, এই যে অংশটা আমার এতটা কোমরের জন্য বেল্ট লাগবে, বাকিটা আমরা পুরোটাই কুচি দিয়ে দেব। এইটা বেল্ট, বেল্টের প্রয়োজন আমার যতটা, আমার যদি এতটা প্রয়োজন হয় আমি আমার হিপ হিসাবে এটা নিয়ে থাকি। এরপর কি করতে হবে, এইটাকে আমরা এইভাবে কুচি দিয়ে দিয়ে এইভাবে কুচি দেব। এইভাবে আমরা কুচি দিয়ে এটাকে বসাবো। তো এরপর আসছে এখানে সিটের মাপ। তো সিট আমার ওপরে কতটা থাকছে দেখো, সেলাইয়ের পর এখানটা থাকছে ছয় ইঞ্চি, কোমর এখানটা নিচে সেলাই হবে, ওপরে দেড় ইঞ্চি সেলাই যাবে দড়ির জন্য। এরপর এখানটায় আমরা ছয় ইঞ্চি থাকছে, আর এইখান থেকে একটা সিটের মাপ নিতে হয়। সিট সিটের মাপটা কত? হিপের চার ভাগের এক ভাগ প্লাস টু। তাহলে হিপ আমার ছিল ছত্রিশ, হিপ ছিল ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ প্লাস টু, মানে এদিকে আমরা কোমর যতটা নিচ্ছি এদিকে সিটও ততটা নিচ্ছি। তো সিট আমরা কত নিচ্ছি? ইলেভেন। ওপর থেকে আমি ছয় পাচ্ছি, নিচের থেকেও আমাকে কিন্তু পাঁচ নিতে হবে। ওপরে ছয় থাকছে, নিচে পাঁচ নিতে হবে। ওপরটা সেলাই মার্জিন আগেই আমরা অ্যাড করে রেখেছি, তাহলে নিচটা সেলাই মার্জিন অ্যাড করতে হবে পাঁচ নিয়ে, তার সঙ্গে ওয়ান ইঞ্চ প্লাস করে সিক্স ইঞ্চ টোটাল নিতে হবে। তা আমরা এইভাবে যখন এই কাপড়টাকে ভাঁজ করব, এখান থেকে সিক্স যতটা হচ্ছে ততটা নিয়ে বাকিটা কেটে দেব এইভাবে। এরপর এটাকে কুচি দিয়ে এর সাথে অ্যাড সেলাই করে দেব। দেখুন এইভাবে আমার কিন্তু পাটিয়ালা প্যান্টটা রেডি হয়ে যায়। তাহলে কোমর কত করছি? কোমর হিপের চার ভাগের এক ভাগ নিচ্ছি প্লাস টু, মোট হচ্ছে এখানটা ইলেভেন রাখছি। আর ওপরে আর নিচে এই দুটো জায়গা এখান থেকে একটু মেয়ানি অ্যাড করব, আর না হলে এই জায়গা থেকে একটা এইভাবে শেপ দিতে হয়। আশা করছি বুঝতে পেরেছেন। আমি এখানে আরেকটা ফাইনাল ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। মোট আমার যে জিনিসটা আসছে, এখানটা বেল্ট ছয় ইঞ্চি প্লাস টু, মোট এ আট ইঞ্চি। আর এখানটা যে আমরা কুচির জন্য কাপড়টা এ করছি, এই যে মোট এখানে যে যতটা ছিল হাফ করে এই কাপড়টা ঘুরিয়ে এখানে জয়েন করছি, এখান থেকে কুচি দেব, ব্যাস। এখান থেকে এই কাপড়টা ঘুরিয়ে আবার যখন এখানে জয়েন্ট করব তখন এইভাবে আসবে। তারপর আমরা এরকমভাবে একটা মিয়ানি জয়েন্ট করব, কলি যেটা এখানে একটা কলি জয়েন্ট করব। ব্যাস, এত সহজে পাটিয়ালা প্যান্ট একবার দেখলেই আপনারা অনায়াসেই করে ফেলতে।
এইভাবে আপনারা সবাই পাটিয়ালা প্যান্ট তৈরি করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন প্রেস করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।